মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এক ফুলের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে।
এই দেন এক ফুলের, এক ফুলের বিয়ার হোম
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে দেখেন মাঝখানে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে।
ছয়শো পঞ্চাশ,
এটা পাকিজা ইয়ামিনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে এগুলো রংধনু কালার হবে।
প্রচুর বড়
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
রংধনু কালার, বাটিক, সুন্দর কালার, এ কম টাই ডাই আপনার কোলবালিশ সহ, একবারে কোলবালিশ সহ সুতির ভিতরে,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এইসব ডিজাইন দেখলে আপনার নিতে মন চাবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মম বাটিক হবে এগুলো।
একবারে কটন, একবারে কোলবালিশ সহ
অরিজিনাল মম বাটিকের মধ্যে একদম কিং সাইজ হবে, এর উপরে আপনার এর বড় সাইজ আর কোনো চাদর হয় না।
মোমবাটিক।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাইজান আমার না মানে কম রেটেতে একবার বেশি দামেতে সব ধরনেরই আছে, সব ধরনের বিছানা চাদর আছে, সব কালারই আছে।
সব ধরনের বিছানার চাদর আছে। এক কথায় যারা বিছানার চাদর নিয়ে ব্যবসা করতে চায় আপনার এখানে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবে এবং এবং সবকিছু পাইকারি রেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের, সব ধরনের কালার পাইবেন। হ্যাঁ হ্যাঁ, সব পাইকারি।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ সিটি মার্কেট, তিন নম্বর গল্লি, নিচতলায়।
নিচতলা। আচ্ছা, আপনার শোরুমের নাম?
আমার শোরুম হলো মেসার্স সুমাই ও সামি এন্টারপ্রাইজ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আপনারা এখান থেকে অর্ডার করতে চায় তাদের জন্য কোনো স্পেশাল ডিসকাউন্ট অফার আছে কি ভাই?
ভাইজান আপনার চ্যানেলতে আপনার পেজেতে যারা আমার দেখে মানে অর্ডার করব, বিশ পিসে যারা বেশি নিব, আপনার কুরিয়ার যে চার্জটা ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশে শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য সারা বাংলাদেশে কোরিয়ার চার্জটা ফ্রি হবে, কিন্তু বিশ পিসের বেশি অর্ডার করতে হবে।
হ্যাঁ, বিশ পিসের বেশি অর্ডার করতে পারে ভাই।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
সুতি মিক্সের মধ্যে একটা কালেকশন।
সুতি মিক্সের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে, এই যে ধরেন মেলাও।
ভাই এটা কি একদম বিগ সাইজ হবে? এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি মোটামুটি একবার একটা হাই বড় না রে ভাই, মাত্রা বালিশ সহ
দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
আর বেডশিট কিনছে। হ্যাঁ, এটা এটা বর্তমানে ব্যস্ত আছে আমরা দুশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এই সেম রেটের মধ্যে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার হবে।
আছে, অনেক আছে ভাই।
শুধু আমরা একটা কালেকশন শুধু দেখাইলাম, আর বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
সুতির ভিতরে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার একদম।
একবারে কটন, হ্যাঁ একবারে কটন, একবারে রং কষের গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ফেরত।
রং কালার থাকবে তো ভাই এগুলো? আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র হলো আপনার চারশো চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
অনলি চারশো চল্লিশ টাকায়। সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র চারশো চল্লিশ টাকা।
দুইটা মাথার বালিশ কভার। হ্যাঁ, এই যে সুতির ভিতরে
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এটা, অনলি চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর টাকা
সাথে কি মাথার বালিশের কভার আছে?
কিং সাইজ। হ্যাঁ, মাথার বালিশ আছে,
দুইটা মাথার বালিশের কভার হবে সেম কালার সেম ডিজাইনের মধ্যে।
এই যে এই যে এই যে মাথার বালিশ
দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
পাঁচশো ষাট টাকার মধ্যে আছে কুলবালিশ সহ, একবারে ফোর পিস, একবারে ফোর পিস,
ফোর পিস সেটের মধ্যে কমপ্লিট সেলাই করা। এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র ফোর পিস সেটের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে ফুল সিটার রাখছেন এরকম মনে হবে।
রং কষের গ্যারান্টি, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট।
দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ, এই যে কুলবালিশ, এই যে এই যে কুলবালিশ,
দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে কোল বালিশের কাভার, সেম ডিজাইন সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ হ্যাঁ, একবারে বিগ সাইজ আপনার ফোর পিসের মধ্যে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
অনেক বড় সাইজ প্রিমিয়ার, অনেক। হ্যাঁ, একবারে কটন, একবারে যে একবারে মেদা গোল্ড, প্রত্যেক গজে গজে ছিল হচ্ছে মেদা গোল্ড,
এই যে মেধা গোল্ড আপনার গজে গজে আপনার সিল দেখে আপনারা নিতে পারবেন। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো আশি টাকা।
যে সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কোল বালিশের কাভার হবে এবং সেম ডিজাইন সেম কালারের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
হম, এই যে কুলবালিশ, এই যে মাথার বালিশ,
এই যে মাথার বালিশের কাভার দেখেন, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে, মাত্র ছয়শো আশি টাকা।
এই যে মাথার বালিশ, হ্যাঁ হ্যাঁ, ছয়শো আশি টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এটা বিগ সাইজ চাদর হবে এগুলো।
এই যে হ্যাঁ, অনেক সুন্দর আছে, অনেক সুন্দর আছে, সোয়ান গোল্ড অনেক সুন্দর আছে,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায়।
এই যে মাথার বালিশ, এই যে কুলবালিশ, একবারে একবারে সেম, হুম, ছয়শো আশি টাকা।
দুইটা মাথার বালিশের কাভার হবে এবং সেম ডিজাইনের মধ্যে একটা কোল বালিশের কাভার হবে, মাত্র ছয়শো আশি টাকা।
আরেকটা কালেকশন আছে, নতুন কালেকশন, এই যে এক ফুলের, এক ফুলের বিয়ার ফোম,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এক ফুলের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে। ভাই এটা কি একদম কিং সাইজ হবে?
একবারে বড় সাইজ, একবারে বড় সাইজ, সাতশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো একটু দেখান।
হ্যাঁ, একবারে মাথার বালিশ সহ
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে দেখেন মাঝখানে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
ছয়শো পঞ্চাশ,
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সাথে কি দুইটা মাথার বালিশের কাভার হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো একটু দেখান। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এক একবারে সেম। হুম, এই কিন্তু অনেক কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে ভাই।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন মাঝখানে রাউন্ড ডিজাইন, প্যানেল চাদর এগুলো।
হ্যাঁ, প্যানেল ছয়শো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকায়। সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ হ্যাঁ,
পাকিজা ইয়ামিনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং একদম ম্যাচিং কালার হবে এগুলো। এই ডিজাইনটা কয়টা কালার হবে ভাই?
আচ্ছা, অনেক কালার আছে ভাই, অনেক কালার।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার হবে।
মাথা বালিশ দুটো কাভার। হ্যাঁ,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে অরিজিনাল পাকিজা হবে এগুলো।
দেখেন
এই যে পাকিজা আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন, গজে গজে পাকিজা ইয়ামিন সিল দেখে নিতে পারবেন এগুলো।
পাকিজা, প্রত্যেক গজে গজে পাকিজা ইয়ামিন। হুম,
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
একবারে রং কষের গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ফেরত।
সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে।
এই যান, এই যান, এমুরা ফুল, এমুরা ফুল, আটশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে বাটিকের মধ্যে
বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
একবারে একবার গ্যারান্টি, রং কষের গ্যারান্টি।
এগুলো দুই সাইডে ব্যবহার করা যাবে, এগুলো দুই সাইডে সেম কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা ধর মানে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি তিনশো পঞ্চাশ টাকা। সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, মাথার বালিশ আছে বাটিকের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
যে বাটিক প্রিন্টের মধ্যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাথে দুইটা মাথার বালিশের কাভার হবে।
সাথে অনেক বড় সাইজ ভাই, প্রচুর বড়,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে এগুলো রং ধনু কালার হবে দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট।
রংধনু কালার বাটিক।
ভাই এগুলো কালার উঠে যাবে না তো ভাই?
না না না, অসম্ভব, একবার অসম্ভব, রং কষের গ্যারান্টি, একবার বড় সাইজ।
এবং কিং সাইজ হবে একদম। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আমরা ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকায়।
হ্যাঁ, ছয়শো বিশ টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে মাথার বালিশ, আপনার শিলি ছাড়া হইব, অনেক সুন্দর জিনিস ভাই, এই যে
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
সুন্দর কালার।
এগুলো কি একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক চাদর এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার ছয়শো বিশ টাকা। এ কম টাই ডাই আপনার কোলবালিশ সহ, একবার কোলবালিশ সহ, একবার আপনার যে কোনো সমস্যা হলে ফেরত, একবার আনকমন জিনিস এটা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এইসব ডিজাইন দেখলে আপনার নিতে মন চাবে। আচ্ছা, দুইটা মাথার বালিশের কাভার হবে এবং
সাথে কোলবালিশ, মাথার বালিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
না, এটা রেটটা বলবো না, যারা মনে করেন আমার তো নিবো বেচার লাগিয়া, তখন আবার হ্যাঁ আবার বেচতে সমস্যা হইব।
আচ্ছা আচ্ছা এগুলো যেহেতু
সরাসরি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার ফোন দিব, আমার ইয়া করবো।
আচ্ছা এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো রেট বলা যাবে না।
এই যান,
আপনারা যারা নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করে আপনারা বিস্তারিত রেট জেনে নেবেন। সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে
হুম, এই যান মাথার বালিশ, এই যে মাথার বালিশ,
এবং সেম ডিজাইনের মধ্যে
এই যে কোলবালিশ,
এবং এই যে সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা কোল বালিশের কাভার হবে।
হুম, মোমবাটিক, কারণ ওই এটা হলো অরিজিনাল মোমবাটিক।
মমবাটিক, অরিজিনাল মমবাটিকের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। আপনারা বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেন যে মমবাটিক, আসলে অরিজিনাল মমবাটিক বলতে এগুলো বোঝায়।
অরিজিনাল মোমবাটিক যারা নিতে চান অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন আপনারা।
একবারে একবারে বিগ সাইজ বড়,
মানে এটা খাটে বিছানোর পরে আপনার মিনিমাম দুই হাত ঝুলে থাকবে এটা।
অনেক সিধা কথা মানে একটা দুই হাতে সেরকম করে একবারে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
না এটা রেটটাও, এটা এটা রেটও বলবো না এটা।
আচ্ছা, এটা রেট বলা যাবে না, আপনারা জানিয়ে নেবেন আপনারা।
হ্যাঁ এটার মধ্যে যে আরো কালার আছে,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সেম কোয়ালিটির হবে, সেম রেটের হবে। রেটটা আপনারা কল দিয়ে আপনারা জানিয়ে নেবেন এগুলো।
এই যে একবারে কুলবালিশ সহ,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মোমবাটিক হবে এগুলো।
একবারে কুলবালিশ সহ এক্সপোর্টের মাল,
যারা একদম বিগ সাইজ চায়, এক্সপোর্ট কোয়ালিটি, তারা এগুলো নিতে পারেন।
এক্সপোর্টের মাল, এটা হলো অরিজিনাল এক্সপোর্ট মোমবাটি,
অরিজিনাল মোমবাটিকের মধ্যে একদম কিং সাইজ হবে, এর উপরে আপনার এর বড় সাইজ আর কোনো চাদর হয় না এগুলো।
চাদর হয় না,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা কভার ছাড়া।
তাঁতের সুতার ডিজাইন করা এগুলো, তাঁতের বিছানার চাদর এগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে।
হুম হুম
এগুলো সব হচ্ছে সুতার ডিজাইন, এগুলো কিন্তু প্রিন্ট হবে না, সম্পূর্ণ সুতার ডিজাইন, রং কালার গ্যারান্টি হবে এগুলো না,
না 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 এইটা হ্যাঁ না আপনার এটা সুতার কাজ, এটা কোনো ইয়া যায় না, আপনার রং যায় না, রং যায় না,
রং যায় না এটা। সিঙ্গেল বিছানার চাদর যারা ভার্সিটিতে পড়েন, সিঙ্গেল বেড ব্যাচেলর যারা থাকেন তাদের জন্য এই কালেকশন গুলো, এগুলো সিঙ্গেল বেডের জন্য মাত্র একশো তিরিশ টাকায়।
বেসালা থাকে। একশো তিরিশ টাকা ভাইয়া, মাত্র একশো তিরিশ টাকা।
ভাই এগুলো কয় হাত বাই কয় হাত হবে এগুলো ভাই?
এটা ভাই সিঙ্গেল বেড, আমরা তিন পাঁচ হইব, যেমন ওজন মাথা সাতায় ফোলাবান বা বেড।
আচ্ছা, তিন হাত বাই পাঁচ হাত হবে এটা, মাত্র একশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ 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 একশো তিরিশ টাকা।
যার একটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো কি সুতি হবে?
হুম হ্যাঁ একবারে কটন, একবারে কটন সিঙ্গেল বেড, এই যে মাত্র হলো আপনার একশো নব্বই টাকা।
এটা সুতির মধ্যে সিঙ্গেল বেড কালেকশন এগুলো। কত টাকা দিচ্ছেন? একশো নব্বই টাকায়, একদম সেলাই করা হবে।
হুম হ্যাঁ
যে বাটিকের মধ্যে যারা একটু ভালো মানের মধ্যে নিতে চান এটা নিতে পারেন। এটা কি রংধনু কালার, এটা রংধনু ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এটা এক ফুলের মধ্যে, অনলি তিনশো আশি টাকা, রং কালার গ্যারান্টি হবে,
হ্যাঁ হ্যাঁ এটা মানে এটা এক ফুল কয় মনে হয়, এক ফুল কয়, তিনশো আশি টাকা। হ্যাঁ ভাই, যদি না অবস্থা হয় তো আবার মনে করো আবার চেঞ্জ করে নিতে পারবো।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ ফেরতের কোনো গ্যারান্টি নাই, যেদিন আনবে সেদিনকে ফেরত।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।